হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি দেখাবো দেশি মুরগির মাংসের ঝোল। এই দেখো আলু, পেঁয়াজ, টমেটো, এই দেখো মাংস ধুয়ে রেখে দিয়েছি। আর এই কড়াইতে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে এগুলো আমি ভালো করে ভেজে নেব। সব পেঁয়াজ টমেটোগুলো দিয়ে নেবো কড়াইতে, দিয়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। আর এদিকে আমার মাংস পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো আছে, ওদিকে আলু কাটা আছে, এদিকে আদা রসুন সব ঠিক করে রাখা আছে, সেগুলোকে বেটে নেব। এই আমি পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নিলাম। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আদা রসুনও আমি খুব ভালো করে দিয়ে ভালো করে ইয়েটাকে ভেজে নিয়েছি। এই দেখো খুব সুন্দর করে পেঁয়াজ আদা রসুন সব ভাজা হয়ে গেছে, টমেটো সব দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেশি মুরগির না সরি দেশি এই এই যে যে আলাদা করে একটা মশলা করে রেখেছি, হলুদ নুন লঙ্কার গুঁড়ো সব দিয়ে একটা মশলা করে রেখেছি গুলে জলে, এইটাকে দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা পুরো আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষাতে হবে খুব ভালো করে, নাহলে কিন্তু কাঁচা মশলার গন্ধ আসবে। ভালো করে নাড়িয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। খুব বৃষ্টি হচ্ছে চারদিকে। এই আমি গরম মশলা দিয়ে নিলাম। কি গরম মশলা দিলাম বলছি না, এটা আমি আজকে একটা অন্য গরম মশলা দিলাম, কোম্পানিটা আমি দেখাতে পারলাম না। চারদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ। অবশ্যই ভালো হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, এটা তো স্বাভাবিক কথা, তাই না? এই এবার আমি মাংসগুলো যেটুকু জল আছে সেই জলটুকু চিপড়ে চিপড়ে মাংসটা দিয়ে দিচ্ছি মশলাতে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা চারপাশ দিয়ে তেল ছেড়েছে, তারপর আমি মাংসটা দিয়েছি। দিয়ে এবার মাংসটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তোমরাও কিন্তু ঠিক যেভাবে করেছি এইভাবেই করবে, কারণ মাংসের কিন্তু স্বাদ কষানোতেই আসে। যত ভালো কষানো হবে তত ভালো মাংস তৈরি হবে। মাংস কষানো কম হলে কিন্তু একদম মাংস খেতে ভালো হবে না। যেমন মশলা কষাতে হবে তেমনি মশলা দিয়ে মাংসটাকে কষাতে হবে, তারপরে আলু দিয়ে আবার কিছুক্ষণ কষাতে হবে, তারপর গরম জল দিতে হবে। মাংসর স্বাদ কিন্তু এর ওপরেই নির্ভর করে। এই দেখো খুব ভালো করে কষিয়েছি, বেশ গ্রেভি মানে ময়েশ্চার ময়েশ্চার বেরিয়ে এসছে মাংস থেকে, মাংসের নিজস্ব জল যেটা। এবার আলুগুলো রাখা আছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আর আমি আলু, মাংসের আলু ডিমের আলু আমি ভেজে দিতে পারি না, কারণ আমার ছেলে একদম বেশি ভাজাভুজি পছন্দ করে না, আমার হাজব্যান্ডও তাই। আমার স্বামী ছেলে কেউ ওই আলু ভেজে দিলে সে পছন্দ করে না, কারণ ওই যে ভাজাতে যে তেলটা যাওয়া যাবে ওই জন্য ওইগুলো ওরা পছন্দ করে না। আমি ওই জন্য ডাইরেক্ট মশলার মধ্যে আলু দিই।
ভেজে দিলে খেতে ভালো হয়, কিন্তু আমার ছেলে আর স্বামীর কথা হচ্ছে আগে হেলথ তারপরে টেস্ট। জিভের টেস্ট দেখতে গিয়ে হেলথ খারাপ করা যাবে না। তো আমি দেখলাম ওটা বলে, আমি আবার ভেজে টেজে খেতেই পছন্দ করি, কিন্তু ওদেরটা তো শরীরের জন্য ভালো না, আমারটা তো পেট মনের জন্য আর মুখের জন্য ভালো। তা মন আর মুখ না দেখে শরীরটা দেখাই ভালো। এই দেখো আমি ভালো করে আলু দিয়েও কষিয়ে নিচ্ছি। নিয়ে এই দেখো আমি গরম জল বসিয়ে রেখেছি, সেই গরম জলটা আমি এবার দিয়ে দেবো। আমার ভালো করে আলু দিয়ে কষানো হয়ে গেছে। অনেকেই বলবে মাংসে আলু না ভেজে দেওয়া, হ্যাঁ গো আমরা এটাই দিই, মাংসে বলে না ডিমেও দিই, মাঝে সাঝে ভাজি শখে, কিন্তু আমার বাড়িতে আমার হাজব্যান্ড আর ছেলে প্রচণ্ড হেলথ কনসিয়াস, তাই কোনোভাবেই আলু ভেজে দেওয়া যাবে না ভাই। আর আমার বাড়িতে রান্না হয় তাদের মতো করেই, কারণ তাদের মতো করে রান্না করলে তো শরীরের জন্য ভালো, তাই না? আমি ওই জন্য স্বামী আর ছেলের যেটা খেতে ভালোবাসে, যেমন খেতে ভালোবাসে আমি তাই করি। জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে মাংসটা হতে দিলাম এতক্ষণ ধরে। এবার মাংসটা আমার প্রায় অনেকটাই হয়ে এসছে, আমি আরেকটু ধনে পাতা দিয়ে একটু ঝোলটা টানাবো। আশা করি এইভাবে করলে তোমাদের খেতে খুব ভালো লাগবে। হ্যাঁ আলুটা ভাজিনি সেটা বলতে পারো, কিন্তু আলু না ভাজলেও শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো। এইভাবে করে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, আর কোনো অসুবিধাই হয় না। এই দেখো আমার পুরো একদম কমপ্লিট লুক মাংসের, খুব সুন্দর হয়েছে মাংসটা। তোমরা এইভাবে করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে আমাকে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আর যদি ভালো লাগে দেখে খেয়ে করে, তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? সবাইকে বলে দিচ্ছি। দেখো কেমন হয়েছে দেখতে, ভালো হয়েছে না? ওকে বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।